দুই ঠ্যাং ছড়াইয়া মাঝে দিল ভরিয়া।
I hate my mind, I hate my mind, I hate my mind. Please bro, I don't hate my mind. I hate this type of fucking question, I hate this type of fucking celebrity, and I hate this type of page and production. ছাপড়ি পোলাপাইন বললে ভুল হবে, ছাপড়ি জনগণের শান্তি, সাধারণ মানুষের অশান্তি। বাংলার নোরাফাতেই চাচাতো ভাইদেরকে করে ফেলে বেহুশ। অন অ্যান্ড অনলি আমাদের তমা রশিদ হোস্ট। একসময় মনে করতাম ধাঁধা মানে চতুরতা ও জ্ঞান বুদ্ধির খেলা, বিনোদনের মাধ্যমে একজন আরেকজনকে ধাঁধা জিজ্ঞেস করতো, উত্তর দিতে কেটে যেত সারা বেলা। আর এখন দেখছি এরা শুরু করেছে এক ফাইজলামির খেলা।
দেশে থাকি সাথে বাংলা কথা বলি, কিন্তু বেশি কথা বললে বাজান খাওয়া লাগে জারি। আমরা জানি টেম্পু তেল কেমনে ঢুকায় চুপি চুপি বাজান পোষাবে কিভাবে সেভাবে ওইভাবে যেভাবে সবে তো আসামির পাচাটে। আচ্ছা ভাই ঠিক আছে, ব্যবসাটা ভাল লাগছে, একজনের হোটেলে আরেকজন বাদ বেছে। মিডিয়া প্রশাসন সবসময় চুপ থাকে, দিন শেষ সবাই বলে দর্শনটা কিভাবে।
তো হোয়াটসঅ্যাপ ভাইজান, this is Bhaijaan and welcome back to ভাইজানের এলাকা। তো কেমন আছো তোমরা? বরাবর মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আবারও আমরা। চলো শুরু করা যাক।
স্বামী আর স্ত্রী দুজনে মিলে কি করলে দুজনাই একদম হট হয়ে যায়?
এদের দাদার প্রশ্নের উত্তর দেবো কি বা উল্টা হর্নি হয়ে যায়। Please man, please please stop this. রাগ করে না আমি আর দেখাইতে পারলাম না। আপনাদেরকে কি দেখাবো, নিজে দেখতে এবং শুনতে অকট লাগে যখন এই অশ্লীল ইঙ্গিতের কোশ্চেন গুলো শুনি, বিশ্বাস করেন আমার নিজের কাছে শুনতে অকট লাগে, নিজের মধ্যে অস্থির লাগে। বাট এরা কি সুন্দর চারপাশে প্রোডাকশনের লোকজন প্লাস ক্যামেরার সামনে রিল্যাক্সে বসে উত্তর দিচ্ছে। মানে কথায় আছে না, যার মধ্যে লজ্জা শরম বলতে কিছুই নেই, তারা হলেন দুনিয়াতে সবচাইতে সুখী মানুষ। যেমন ধরেন বেহিয়া প্রোডাকশন গুলা খেয়াল করে দেখবেন, এদের এইসব ধাঁধা প্রশ্নের উত্তর ফাংশন গুলোতে গেস্ট থাকে মেয়ে এবং হোস্ট থাকে একজন মেয়ে। প্রত্যেকটা কোশ্চেন থাকে এইটিন প্লাস, এক কথায় বলতে গেলে বুম। এসব দেখার জন্য চাচাতো ভাইদের পরিচয় দু। তারা হচ্ছে সেই চাচাতো ভাই প্লাস চাচা, যারা গালিগালাজ রোস্টিং হেট করে, কিন্তু দিন শেষে এদের ভিডিওতে গিয়ে রিয়েট মার। ফাক you man, তোরা রোস্টিং বাদ দিয়ে চটি গল্প শুন। আমি বুঝি না এগুলো নাকি আজকাল কন্টেন্ট, এগুলো নাকি আজকাল বিনোদন। ওকে ফাইন, তাহলে এই দেশের সাইবার ইনভেস্টিগেশন ইউনিটের দায়িত্বটা কি আপনারা আমাকে একটু বুঝান। ও হ্যাঁ, তাদের দায়িত্ব কি জানেন? এদের নষ্ট আমি সহ্য করতে না পেরে যখন এদের কমেন্ট বক্সে, ইনবক্সে কিংবা এদের ভিডিওতে দুই চারটা গালিগালাজ দিয়ে ফেলবে, তখন ঠিকই সাইবার ইনভেস্টিগেশনের টিম থেকে কল দিয়ে বলবে। নাচ গান আমিও দেখি এবং এটা সত্যি যে অনেক সেলিব্রিটি ভিডিও ভালো লাগে, লাগতেই পারে। আর যাই হোক, আজকাল মুভি নাচ গান কেউ দেখতে বাদ রাখে না, আমিও দেখি এন্ড আপনিও দেখেন। বাট এই জন্য যে সরাসরি তাদের অশ্লীলতাগুলো আমাদের দেখতে হবে, আমাদের কাছে ভালো লাগতে হবে এবং এটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, এমন তো কোনো কথা নেই। ননসেন্স মার্কা সেলিব্রিটি পার্সন, এনসিডি মার্কা প্রোডাকশন প্লাস অশ্লীল কন্টেন্ট দিয়ে ভিউ বিজনেস, এটাই আজকাল সোশ্যাল মিডিয়ার সিস্টেম। যে যত বেশি উল্টাপাল্টা আবলামি সাবলামি করবে, বিশেষ করে এইটিন প্লাস কন্টেন্ট বানাতে পারবে, সে তত বেশি ভিউ আর অ্যাটেনশন পাবে, স্পন্সর পাবে। বাজান, এটাকে ব্র্যান্ড ভ্যালু বলে না, এটাকে ফাইজলামি বলে। সত্যি বলতে সমস্যা কোনো একজনের নয়, সমস্যা আমাদের সকলের। লাইক গাইডল দিচ্ছে ফাইজলামি, নির্বোধ অডিয়েন্স নিচ্ছে ফাইজলামি, আর সাথে তেল দিচ্ছে কোম্পানি, সুযোগে সদ্ব্যবহার। ওরা ওইদিকে না পাক খাই আমাদের কাছে এসে মনিটাইজেশনের টাকা হারাম নাকি হালাল সেটা নিয়ে ইনভেস্টিগেশন করে। কারণ আমরা ফাইজলামি করতে পারি না, বোকার মতো উচিত কথা বলে ফেলি। আপনি আমি ভালো করে জানি যে উচিত কথার ভাত নাই, মানে অল্পতেই বুঝে নেন যে চ্যানেলে মনিটাইজেশনও নাই, সো ইনকামটাও সেই কচি কচি টাকা, পকেট পুরে ফাঁকা। আর লাইফ তো ওয়াও, পুরাই ঝাঁকানাকা। Now come to the point. সস্তা জনপ্রিয়তার অর্থের লোভে মানুষ মনুষ্যত্ব বিসর্জন দিয়ে আজ নেমে পড়েছে টিকটক আর ফেসবুকে। মানহীন কন্টেন্ট আর কুরুচিপূর্ণ বিতর্কিত কথাবার্তা সত্যি বলতে ভার্চুয়াল জগতে চোখ রাখা যেন অপরাধ। বিশেষ করে এইসব ভিডিওগুলো কেউ দেখে বিনোদনের জন্য, আবার কেউকে দেখিয়ে টাকা কামানো আসল ধান্দা। আর আমাদের না চাইতেও দেখা লাগে, কারণ প্রতিবাদের জন্য। উচিত কথা কইতে গেলেই দোষ, কারণ আমার হাত পা বান্ধা, এজন্য আমরা চোখ থাকিতেও আন্ধা। এত এত টিকটকার আর সকল ইনফ্লুয়েন্সার সোসাইটিতে এমন ভাইরাসের মতো লেগে আছে, এখন যেদিকে তাকাই সেদিকে শুধু পচা দুর্গন্ধ পাই। সবাই তার নিজ নিজ জায়গা থেকে সচেতন যদি না হয়, এদের হাত থেকে বাঁচানোর কোনো উপায় নেই। এদের গালি দিতেও আমারও লজ্জা লাগে, জোকসে পাট, এদেরকে গালি দিলেও এদের কাছে ভালো লাগে। প্রতিবাদী করলে ওরা হয় ভাইরাল, একবারে ছেড়ে দিলে ওদের অবস্থা হয়ে যায় নাজেহাল। যাই হোক গাইজ, আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।